হ্যাঁ আগামী কয়েকদিন আবহাওয়া এরকম যে কথা হচ্ছে এখন তো অলরেডি যে লো প্রেশার এরিয়াটা হয়েছিল সেই লো প্রেশার এরিয়াটা ওয়েলমার্ক লো প্রেশার হয়ে ওয়েলমার্ট লো প্রেশার হলো ওয়েলমার্কের পর ডিপ্রেশন হল ডিপ্রেশনের পরে ডিপ ডিপ্রেশন হলো এবং আমাদের ডিপার্টমেন্টের প্রেডিকশন মোতাবেকই সিস্টেমটা মোটামুটি কিন্তু ওয়েস্ট নর্থ ওয়েস্ট ওয়ার্ডস ডাইরেকশানে মুভ করেছে সিস্টেমটা প্রথমে আপনাদের নিশ্চয়ই মনে আছে আমাদের বাংলাদেশের পোস্টের কাছে ছিল হ্যাঁ সাউথ ইস্ট বাংলাদেশ পোস্টের কথা ছিল তারপরে আপনার ওয়েস্ট নর্থ ইস্ট ওয়ার্ডস মুভ কর মুভও করেছে অ্যাট দা সেম টাইম ওটা ইনটেন্সিফাইও করতে করতে থেকেছে তো আজকে আপনার সকালবেলাতে ওটা ছিল ডিপ ডিপ্রেশন এবং ওটা এবং আজকে সকাল সাড়ে তোর পজিশানটা ছিল আমাদের গাঙ্গেও পশ্চিমবঙ্গ এবং তার সংলগ্ন বাংলাদেশে আর সেন্টারটা মোটামুটি ছিল বাইশ দশমিক নয় ডিগ্রি নর্থ এবং অষ্টআশি দশমিক ছয় ডিগ্রি ইস্ট এবং আপনি যদি জিওগ্রাফিক্যাল লোকেশান নেন তাহলে সাড়ে আটটার সময় সেন্টারটা ছিল কলকাতা থেকে পঞ্চাশ কিলোমিটার নর্থ ইস্টে বাঁকুড়া থেকে আপনার বাঁকুড়া থেকে একশো ষাট কিলোমিটার আপনার সাউথ ইস্টে ছিল আর এইদিকে আপনার কি বলে জামশেদপুর থেকে দুশো পঞ্চাশ কিলোমিটার আপনার পূর্ব দিকে চলুন ইস্টে ছিল আর এই যে সিস্টেমটি এই সিস্টেমটির প্রেডিকশানটা হচ্ছে যে এই সিস্টেম আজকে ডিপ ডি প্রথম এই সিস্টেমটি ওয়েস্ট নর্থ ওয়েস্ট ওয়ার্ডস ডাইরেকশানে ওই মুভ করবে অ্যাক্রস গ্যানজেটিক ওয়েস্ট বেঙ্গল তারপরে ঝাড়খন্ড ইত্যাদি আর আজকে সিস্টেমটি ডিপ ডিপ্রেশন ইন্টেন্সিটি মেনটেন করবে এবং তারপরে সিস্টেমটি আগামী আটচল্লিশ ঘন্টাতে ওটা মুভ করবে এবং সিস্টেমটি পরবর্তীকালে ডিপ্রেশন হয়ে যাবে ওই ঝাড়খণ্ড তারপরে তারপর অন্যান্য স্টেটগুলোতে যাবে এবং এবং মনসুন ট্রাফও প্রচণ্ড রকম একটি মনসুন ট্রাফ আমাদের রাজ্যে আপনার এই ডিপ ডিপ্রেশনের সেন্টার দিয়ে পাস করে সেটা সাউথ ইস্ট ওয়ার্ড স্টিল্ড করে নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে উত্তর পূর্ব বে অফ বেঙ্গলে ডুবে গেছে এই সমস্ত সিনপটিক সিচুয়েশনের প্রভাবে চোদ্দো তারিখ আজকে আমরা ফোরকাস দিয়েছি যে পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতে বেশিরভাগ স্থানে অধিকাংশ স্থানে হালকা ও মাঝারি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির খুব সম্ভাবনা আছে তার সাথে কিছু জেলাতে কিছু স্থানে কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং এবং দু এক জায়গাতে এক্সট্রিমলি হেভি রেনফল মানে কুড়ি সেন্টিমিটারের বেশি রেনফল হওয়ার সম্ভাবনা আছে মানে সেই জেলাগুলি হল আপনার মেদিনীপুর দুই মেদিনীপুর এবং বাঁকুড়া এবং এইগুলিতে রেড অ্যালার্টও দেওয়া হয়েছে আর কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিছু জেলায় সেই জেলাগুলি হলো দুই বর্ধমান বীরভূম হুগলি এবং পুরুলিয়া মানে এই জেলাগুলির কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং এগুলি এখানে আপনার অরেঞ্জ অ্যালার্টও দেওয়া হয়েছে এবং দক্ষিণবঙ্গের বাকি সব জেলাগুলির কিছু স্থানে কিন্তু আপনার হেভি রেনফলেরও ওয়ার্নিং দেওয়া হয়েছে অ্যাকচুয়ালি আজকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আইদার অরেঞ্জ অথবা রেড অ্যালার্ট দেওয়া হয়েছে রেড অ্যালার্ট দেওয়া হয়েছে মেদিনীপুর এবং বাঁকুড়াতে এবং মেদিনীপুর এবং বাঁকুড়াতে দেওয়া হয়েছে আর অন্যান্য সমস্ত জেলাগুলিতে আপনার অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে ঠিক আছে আচ্ছা পনেরো তারিখে পনেরো তারিখেও আপনার আর এটা তো আমি আপনাকে দক্ষিণবঙ্গের কথা বললাম এছাড়া উত্তরবঙ্গে আপনার দু এক জায়গাতে হালকা দু এক যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি সহ বিক্ষিপ্তভাবে কিছু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে সেগুলি হচ্ছে দার্জিলিং উত্তর দিনাজপুর এবং মালদাতে এবং দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে সেগুলি হচ্ছে জলপাইগুড়ি সাউথ দিনাজপুর ঠিক আছে ওকে আর পনেরো তারিখে পনেরো তারিখে আপনার পনেরো তারিখে বজ্রবিদ্যুৎসহ হাল সহ বৃষ্টি অথবা হালকা ও মাঝারি বৃষ্টি হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের জেলাগুলির অধিকাংশ স্থানে এবং উত্তরবঙ্গের জেলাগুলি অনেক স্থানে হালকা ও মাঝারি বৃষ্টি অথবা সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে তার সাথে কিছু জেলায় দক্ষিণবঙ্গের কিছু জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে সেই জেলাগুলি হলো পুরুলিয়া বাঁকুড়া ওয়েস্ট বর্ধমান বীরভূম ঝাড়গ্রাম এবং ওয়েস্ট মেদিনীপুরে ষোলো তারিখে দক্ষিণবঙ্গের অনেক জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টি অথবা বজ্রবিদ্যুৎসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের কিছু জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টি অথবা সহ বৃষ্টির সম্ভাবনা আছে কিন্তু কোনো ওয়ার্নিং নেই ষোলো তারিখে সতেরো আঠেরো উনিশ কুড়ি এই চার দিনে কি পশ্চিমবঙ্গের সমস্ত জেলারই কিছু স্থানে হালকা ও মাঝারি বৃষ্টি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে আর ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং আছে ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং আছে কারণ স্কোয়ালি ওয়েদার সারফেস উইন্ড আপনার পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় সত্তর কিলোমিটার ইন গাস্ট অ্যালং অ্যান্ড অফ ওয়েস্ট বেঙ্গল বাংলাদেশ এবং উড়িষ্যা কোস্ট এবং নর্থ বে অফ বেঙ্গল টিল টুডে নাইট মানে আজকে রাত পর্যন্ত পনেরো তারিখে ওটা একটুখানি কমে যাবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় রাস্টিংয়ের ষাট কিলোমিটার সি কন্ডিশন রাফ এবং আমাদের যারা ফিশারম্যান আছে তাদের ফিসারম্যানদেরকে অ্যাডভাইস করা হচ্ছে তারা যেন সমুদ্রে নামেন নট টু ভেঞ্চার অ্যালং অ্যান্ড অফ ওয়েস্ট বেঙ্গল কোস্ট উড়িষ্যা কোস্ট বাংলাদেশ কোস্ট এবং নর্থ বে অফ বেঙ্গল টিল পনেরো তারিখ পর্যন্ত হর যেটাকে আমরা ফ্ল্যাশ ফ্লাড বলি ফ্ল্যাশ ফ্লাড হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে আপনার ফ্লাস ফ্লাডের রিস্ক আছে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে সেগুলি হলো বাঁকুড়া দুই বর্ধমান বীরভূম দুই মেদিনীপুর এবং পুরুলিয়ার ফ্লাস্ট হওয়ার সম্ভাবনা আছে আর আমাদের দক্ষিণবঙ্গের লাগোয়া কিছু জেলা আছে ঝাড়খণ্ডে সেখানেও আপনার ফ্লাস্ট হওয়ার সম্ভাবনা আছে সেগুলি হচ্ছে যেমন আপনাকে বলি রাঁচি জামতারা দুমকায় এগুলো হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলি লাগোয়া বোকারো চাতরা দেওঘর ধানবাদ হাজারিবাগ এছাড়াও আরও অনেক জেলাতে আছে কিন্তু এই জেলাগুলি

ও হ্যাঁ নিশ্চয় হেভি রেন ফল এই দেখুন আবার আপনাকে আমি আবার বলি চোদ্দ তারিখে আজ তারিখে তারিখে ভারী ভারী থেকে অতি সম্ভাবনা আছে মেদিনীপুর এবং বাঁকুড়া জেলার কিছু স্থানে এবং তার সাথে সাথে এই জেলাগুলিতে দু এক জায়গাতে কিন্তু এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ারও সম্ভাবনা আছে বলি এবং এবারে হচ্ছে কিছু এবং বর্ধমান বীরভূম হুগলি পুরুলিয়া এই জেলাগুলির কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এ অন্যান্য সমস্ত জেলা ইনক্লুডিং আপনার কলকাতা হাওড়া এই জেলাগুলিতে কিছু স্থানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং সেখানে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে